এই দেখুন সাতের লাইনের মাছ 7 নম্বরে লেগেছে, বাজে এখন 12টা 10। একটা ব্যাস। নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের, indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে এই পুকুরে 19টা সিট হয়েছে, 19টা সিটেরই আজকে নেট ভিজেছে, মাছ সবাই পেয়েছে। সব থেকে ভালো পয়েন্ট এটা, খুব ভালো লাগলো। 19টা সিটেই মাছ পেয়েছে কম বেশি। যাই হোক, আপনাদের রেজাল্ট যেটা বলছি 1:45 অবধি। এই পুকুরটি হয়েছে খামারগাছি মুক্তারপুর তালপুকুর। আজকে শনিবার, তারই রেজাল্ট আপনাদের প্রতিটা নেট প্রতিটা সিট নাম্বার বলে আপনাদের দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সারাদিনের রেজাল্ট কি হবে আমি বলতে পারবো না, আপনাদের 1:45 অবধি রেজাল্ট দেখালাম। আপনাদের যদি বাকি কিছু জানার থাকে আমি মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা ফোন করে জেনে নেবেন, অথবা কোনো শিকারী বন্ধু আপনার কাছে থাকলে তাদের কাছ থেকে জেনে নেবেন। মাছ সব কটা সিটে পেয়েছে, 19টা সিটে। খুব ভালো লাগলো, এটা দেখাই যায় না এরকম। অনেক পুকুরে আছে আপনার অনেক সিটে মাছ খায় না, নেট ভেজে না। যাই হোক, এখনও দেখলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে 3-4টে শট হলো। বড় একটা সাতের মাল খেয়েছে, 3.5-এর কাতলা খেয়েছে, 2-2.5 খেয়েছে, ছোটও খেয়েছে। যাই হোক, পুকুরটি খোলা থাকবে সপ্তাহে 4 দিন। এই রবিবারের পরে আবার থাকবে মঙ্গলবার, তারপরে বৃহস্পতিবার, তারপর শনি রবিবার। একদিনে একটি পাসের মূল্য 3000 টাকা, আপনাকে সকালবেলা দিয়েই বসতে হবে, কোনো রকম কম হবে না। যদি আপনারা এই চিন্তা ভাবনা করে আসতে পারেন, কোনো রিকোয়েস্ট করলেও আপনাদের কমানো হবে না। যদি একান্ত মাছ না পান সেটা বিকেলের দিকে মালিক সিদ্ধান্ত নেবে, টাকা আপনাকে সকালে দিয়ে দিতে হবে, তখন কম বেশি একটা কিছু করা যাবে। যদি আপনারা আসেন খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন, আমার কথাই নয়। আর আপনারা যদি আসেন টোপ ব্যবহার করতে পারবেন, সাদা টোপ ও সুজির টোপ, বাকি কোনো টোপ অ্যালাউ নেই। তো আপনারা আসলে খোঁজ খবর নিয়ে আসবেন। একদিনে একটি পাসের মূল্য 3000 টাকা বলে দিলাম। সপ্তাহে খোলা হয়েছে 4 দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনি ও রবিবার। রবিবারের পরে বন্ধ থাকবে পুকুরটা কিছুদিন, তারপরে আবার কবে খুলবে আপনারা খবরাখবর পেয়ে যাবেন। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি দূর থেকে কেউ আসেন, ঠিকানা যদি বুঝতে না পারেন, মালিকের ফোন নাম্বারে ফোন করবেন, উনি সঠিক আপনাদের ঠিকানা বলে দেবে। ভালো থাকুন, টাটা দর্শক বন্ধু। এই দেখুন,
দেখো দেখো, কাপড় নাও।
এটা কত 6 নম্বরের মাছ, একটু হাতে নাও এদিকে, এদিকটা ধরো, এদিকটা।
এদিকে এদিকে রাজুদা, এদিকে রাজুদা, রাস্তা দিকে যাও।
তো সাতের, এটা 7 নম্বরের সাতের লাইনের মাছ।
এটা 7 নম্বরের মাছ আছে। হ্যাঁ, আমরা ছবি তুলি।
এই দেখুন সাতের লাইনের মাছ 7 নম্বরে লেগেছে, বাজে এখন 12টা 10। একটা
মনু কই?
একটা ফটো তুলবো।
এই তো ফটো তুলবো কাকারে।
আলিদা নিচ্ছে কি আবার চুমু খাবে নাকি?
চুমুক তো একটা খাবোই।
এই যে আলিদা, এই দেখুন চুমু খাচ্ছে। আরেকটা একটা দাঁড়া, একটা ফটো তুলবো, একটু চুমু লাগাও। এই যে মাছকে চুমু খাচ্ছে, সাতের লাইনের মাছ। এই দেখুন মুখটা দেখুন। ও
মুক্তারপুর তালপুকুর,
মুক্তারপুর তালপুকুর, আজকে শনিবার।
ফটো তুলে দিয়েছি।
আমার কাছে মুক্তারপুর শনিবারের মাছ দেখাচ্ছে 30 নম্বর সিটের, বাজে 1:15। 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা 14টা 15টা, সব নিয়ে ছোট বড় নেই, বড়োর ভিতরে এইটাই আছে দেড়ের লাইনের, না একটা আছে 1200। 30 নম্বরের মাছ দেখালাম, 1:15 বাজে, খামারগাছি মুক্তারপুর তালপুকুরে। এই যে ভাই দেখে নিন, আর বাকি সব এখানে। ফটকে ভাই একটু তাকাও, বহুদিন দেখাতে পাইনি ছেলেটাকে। না অনেকে বলছে যে কি হলো ফটকে পাওয়া যাচ্ছে না, উধাও হয়ে গেছে দেখি। আর এই যে আমাদের চিংড়ি ভাই আজকের এখানে এসছে দেখতে, চিংড়ি ভাইকে দেখতে পাবেন যেখানেই যাই গাড়ি দেখে। এই যে 29-এর নেট দেখাবো খামারগাছি মুক্তারপুর তালপুকুরে শনিবারের। এই দেখুন এখন বাজে 1:20, তুলে ফেলো একটু, 4টে না 5টা আছে, 5টা আছে। এই দেখুন 5টা, 29 নম্বরের খামারগাছি মুক্তারপুর তালপুকুরের শনিবারের রেজাল্ট 1:15 অবধি। সারাদিন কী হবে জানি না। এই যে দেখুন 27 নম্বরের নেট দেখাবো। এই যে দাদারা বসেছেন সব, সব বড় বড় পুরনো শিকারি, কি রেজাল্ট দেখব। 27 নম্বরের নেট দেখাচ্ছি খামারগাছি মুক্তারপুর তালপুকুরের 1:20 বাজে। তুলে ফেলো না, দেখা যাবে না। সব থেকে ভালো লাগে দেখুন, এরা 1 2 3 4 5 6 7 8টা, 8টা আছে এদের, 1:20 হয়েছে। 27 নম্বরের শনিবার। এই দাদা একটু তাকান, সূর্যটা উল্টো দিকে।
একটুখানি মুখে জালটা নাড়ি দাও।
এই দাদারা 26-এ বসেছে খামারগাছি মুক্তারপুর তালপুকুর, শনিবার আজকের। দেখবো একদম 400 না 26, তাই তো? এই 26 নম্বরের নেট দেখাচ্ছি, এ দাদারাও পেয়েছে কয়েকটা, ভালোই দেখে নিন। 26 নম্বর 1:20 শনিবার, ছোট বেশি বড় নয়। এই যে দাদারা বসেছে, এই যে দাদা, এই যে দাদা ঢেকে আছে মুখ।
কাকাবাবুদের 25, এই যে 25 নম্বরে বসেছে।
আমাদের বন্ড, বন্ড যে মাছ দেখিয়েছিল, বন্ড যা দেখি আমরা বুক করেছি,
25 নম্বরে নেট দেখাচ্ছি শনিবারের 1:20,
এন্ড অফ the day মালিক বলেছে না যা ডিসিশন নেওয়ার আমি নেবো।
1:20, একটু তো দেখা যাচ্ছে না। এই যে 1:20-তে দাদারা এই পেয়েছে, আছে গোটা সাথে, ছোট ছোট, বড় নেই। 25 নম্বর শনিবার খামারগাছি তালপুকুর। দেখি 24-এ বোধ হয়, 24 নাকি? 24 নম্বর, এটা একটু দেখি না দাদা, এইটা ওই যা আছে আর কটা আছে তাহলেই বুঝতে পারবে। এমনি কটা আছে বলতে পারবেন? 3টে আছে 24 নম্বরে। মশাই নেট দেখা যাবে না। এই দাদারা বসেছে। এই যে 23-এ আমার এই দাদারা বসেছেন। দেখি কি রেজাল্ট আজকে শনিবারের রেজাল্ট খামারগাছি মুক্তারপুর তালপুকুরের 1:20 পুরো একদম। একটু নেট দেখবো দাদাদের, দাদা একটু দেখাও। 23-এর নেট এইখানটা একটু তোলো না একটু দেখি। এই যে 23-এ 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা আছে, দেখে নিন। 1:20 বাজে। এই যে দাদা একটু তাকান, এই দাদা বসেছে। ধন্যবাদ দাদা। পঞ্চার অভাব নেই, প্রচুর।
ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওইখানে কোথাও, ওদিক দিয়ে মানুষ, ওদিক দিয়ে যান না, ওপাশ।
একটু 22 নম্বরে নেট দেখবো। কোন দিকে? হ্যাঁ ওদিকেই যাচ্ছি দাদা, আপনাকে দেখাবো, আপনি তো বারণ করেছিলেন। 22 নম্বরে নেট দেখাচ্ছি, 1:25, খামারগাছি মুক্তারপুর তালপুকুরের শনিবারের রেজাল্ট। এই দেখুন, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা আছে। একটু তাকাও ভাই, 22 নম্বরের। এই যে তোমাদের কত নম্বর? 21-এর নেট দেখাবো। 21 একটুখানি আর একটু তোমাকে সেই ফেলতেই হবে। এ গেল 21-এর। এটা সাইজটা ভালো আছে, দেখুন 8টা আছে দাদারা বলছে। আমি 1 2 3 4 5 6 7 8টাই ঠিকই বলেছে, একদম পারফেক্ট। একটু সাইজটা আছে দাদা। এই দাদারা বসেছেন। দাদাদের কত নম্বর দাদা? 19। এই দাদারা বসেছে 19 নম্বরে। দাদাদের নেটটা একটু দেখবো এবারের। এই দেখুন কটা আছে, দুটো না তিনটে আছে। এই যে সাইজ দেখে নিন। ঠিক আছে দাদা, ঠিক আছে।
18 নম্বর, 18 নম্বর কি হয়েছে দেখবো। শনিবারের বারবেলায় বাজে 1:25, একটু নেটটা দেখবো। 18 নম্বর নেট দেখছি শনিবারের 1:25। কটা আছে গো? 4টে আছে, মোটামুটি সাইজ 1.5 কিলো 1200 এরকম নাকি? ঠিক আছে। দাদাদের 17, রেজাল্ট বলছে ভালো না। কটা পেয়েছেন তাও বলে দিলে হবে। 3টে ছোট, তাহলে একটু 17 নম্বরের নেট দেখব শনিবার 1:30টার কাছাকাছি। এখন আপনাদের দেখাচ্ছি রেজাল্ট। সারাদিনের কি রেজাল্ট হবে জানি না, যদি আপনারা খোঁজখবর নিতে হয় মালিকের কাছ থেকে বা শিকারী বন্ধুদের কাছ থেকে নিয়ে নেবেন, না তুললে দেখতে পাবো না তো। এই যে ঠিক আছে, এই যে চারটে, চারটে একটা একটু বড়, ঠিক আছে। 17 নম্বর নেট দেখালাম। এই যে দাদারা বসেছেন, ও ঠিক আছে। হ্যাঁ একটু দেখি, তোমরাই তো দেখবে, নাহলে বলে আমাদের দেখানো, একটু তাকাও। এই যে দাদা বসেছেন, খুব কাছের লোক আমাদের। 14 নম্বর নেট দেখবো শনিবারের। দেখুন দাদা একটু তাকাবেন দাদা। 14 নম্বরের নেট দেখাচ্ছি, 1:30 বাজতে চললো, 1:30টার রেজাল্ট এটা। একটু তোলো না, নাহলে দেখতে পাবো না। একটু এইখান ডাঙ্গাটায় সকলে প্রচুর সহযোগিতা করছেন। এই দেখুন পেয়েছে, বড় নেই ছোট অনেক কটাই আছে। 14 নম্বরের দাদা একটু তাকাবেন, বাবলুদা তাই তো? বাবলুদা। এপারের নেট দেখানো এখানেই শেষ, এবার ওপারের দেখাবো। এই দেখুন পুকুরের পরিবেশ খুব সুন্দর লাগছে, রাউন্ড পুরো। 11 11 একটা নাকি একটু দেখালে কোথায়? 11 একটা, এটা খোলো তোলো। এই দেখুন আর একটা ঢুকছে, এই এই আমি করে গেলাম। এই যে আর একটা ঢুকছে জালে। এটা কত নম্বরে?
8।
8 নম্বরে 4টে বোধ হয়।
মাছগুলো তো ওদিক দিয়ে ঢোকায় কেউ, ও ঠিক আছে।
8 নম্বরে একটুখানি তোলো না,
4-5টা
5টা আছে 8 নম্বরে। বাজে 1:35। আর ওইটা কত নম্বরে বাবাই?
ওটা কোনো নাম্বার নেই, ওটা বেলাইন।
ওই 9টাও দেখছি একটু। এই পাইপটা উপরে তোলো না উঠে। ও কিছু হবে না, আমি বললে কিচ্ছু হবে না। আমাকে একদম পাইপটা উপরে তুলতে বলছিলাম, নাহলে দেখা যাবে না, কিচ্ছু হবে না। আমার কথা ওইখানটা আটকে গেছে।
বলবে উত্তমদা বলেছে, কেউ কিচ্ছু বলবে না। এই যে 9 নম্বর, তাই তো বললো? 9 নম্বরে অনেক কটা পেয়েছে। বাজে গিয়ে এখন 1:35। অনেক বলতে বেশি নয়। সুজির টোপ, সুজির টোপ আর সাদা টোপ এলাও আছে, বাকি কিছু নেই। এই যে দেখুন, এই যে দেখুন দাদা 7 নম্বরে বসেছে শনিবার, খামারগাছি মুক্তারপুর তালপুকুরে। একটু তাকান। এই যে 7 নম্বরে নেট দেখাচ্ছি, 1:40 বাজে, খামারগাছি মুক্তারপুর তালপুকুরের। দাদারা বড় একটা পেয়েছে। এই দেখুন, এই যে বড়টা।
নেটটা একটু দেখ যদি পারিস।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যথেষ্ট।
আর তুলতে হবে না, ঠিক আছে।
একটা দুটো তিনটে, তিনটে নাকি চারটে, চারটে আছে, একটা বড় আছে সাতের লাইনের, একটা চলে গেছে।
একটা খুলে গেছে, একটা চলে গেছে নেট থেকে।
দাদা একটু তাকাও। দাদা আবার সাইকেলে ধাক্কা খেয়ে হাতে ছাল চামড়া উঠে ফেলেছে। ঠিক আছে, ধন্যবাদ। 6 নম্বরে হয়েছে তোমাদের? একটু 6 নম্বরে দেখিয়ে দিও। 6 নম্বরে নেট দেখাবো আপনাদের। 40 হতে চলেছে একটা, একটা 40-এর রেজাল্ট খামারগাছি মুক্তারপুর তালপুকুরের। আর একটুখানি তুলো না উপরটা, তাহলে দেখতে পাবো। দাদা পেয়েছে কত, 7-8টা হবে না? 7-8টা বেশিই হবে। যাই হোক, এই দেখুন, এটা 6 নম্বরের নেট দেখালাম আপনাদের। এই যে দাদা, এই যে দাদা বসেছে, এই যে অন্ধকার পড়ে গেছে তাই মুখটা ভালো বোঝা যাচ্ছে না। ঠিক আছে, ধন্যবাদ। কি হয়েছে?
আমাদের কিছুই হয়নি দাদা।
নেট ভিজেছে তো?
হ্যাঁ, নেট ভিড়
এইটাই। ওই দেখো, বলে কিছুই হয়নি, বলে 6 পিস।
ছোট ছোট তুলে দেখি তো।
4 নম্বরের নেট দেখাচ্ছি আপনাদের। এই দেখুন 4 নম্বর, শনিবার, খামারগাছি তালপুকুর। এই দেখুন, এই যে ছোট ছোট পেয়েছে, 6টার মতো, 6টাই। ঠিক আছে দাদা একটু তাকাও, তোমাকে একটু দেখিয়ে দিই।
টোপ মেখেছি,
এই যে দাদা,
টোপ মেখেছি অনেক, কিন্তু মাছ নেই।
হ্যাঁ তাকাও। এই যে দাদা 4 নম্বরে বসেছে, 6টা পেয়েছে। এটা হয়েছে 2 নম্বর। অনেক সময় ভিডিও অন করতেও ভুলে যাই, যদি মিস হয় ক্ষমা করে দেবেন। এই যে দেখুন 2 নম্বরের নেট দেখাবো আপনাদের, খামারগাছি তালপুকুরের। এই যে টোপ, সুজির টোপ আর সাদা টোপ এলাও আছে একমাত্র। এই দেখুন সুন্দর উপরে টাচ দিচ্ছে, কি মারছে আমি নিজেও জানি না, লেফটে তো যাচ্ছে। এই যে আলিদা মাছ খেলাচ্ছে, 2 নম্বরে মাছ খেলাচ্ছে। এই দেখুন 2 নম্বর সিটে এখন উঠলো, 3-এর বেশি হবে ছাড়া কম নয়। এই দেখুন মাছটা, এই দেখো
কানা মাছ এটা, এই মালটা কানা মাছ, এই দেখো, এই দেখো কানা মাছ।
খুলে গেছে সময় মতো।
কানা কানা হয়ে গেছে, তাহলে হাতে ধরো,
হ্যাঁ, এই ছবিটা তুলবে,
হ্যাঁ, হাতে ধরো।
একটু ছবি তুলবো, একটু হাতে ধরবে না?
ন্যাকড়াটা রাখো, ন্যাকড়াটা রেখে ছবিটা তোলো।
আবার একটা ছবি নিয়ে নিই।
এই দেখুন, এই রে, এই দেখুন, বলছে কানা মাছ, 3-এর উপরে হবে।
কানা মাছ। হ্যাঁ, কানা মাছ।
2 নম্বরে আবার একটা শট হলো, দারুণ সাইজের। একটা ফটো নিয়ে নি একটা, হ্যাঁ একটা ফটো নিয়ে নি দাও।
নেটটা উপরে তুলে নাও। হ্যাঁ, না না, নেটটা উপরে তুলে নাও একবারে, দাদা নেটটাও নিয়ে নেবে।
হ্যাঁ একবার নেটটাও নেব। 2 নম্বরে এই যে আবার আলি দেওয়া হাতে নিচ্ছে। এই দেখুন, হ্যাঁ এরকমভাবে মাছ ধরতে হয়। এই যে আলিদা, এই দেখুন, বাহ খুব সুন্দর, একদম খুব সুন্দর হয়েছে। 2 নম্বরে মাছ দেখালাম এটা, এই দেখুন 2 নম্বরে, বাজে 1:45, অনেক কটা আছে।
ঠিক আছে, দাও দেখ, এখানে মাছটা ঢুকিয়ে দেন, আর তুলবো না।
তোলা
তুমি কিন্তু পা দেওয়া সাবধানে। হ্যাঁ, স্লিপ খেয়ে ঢুকে গেল।
তিনের লাইনের মাছ, তিনের উপরে, তিনের লাইনের না তিনের উপরে ঢুকছে, নেটবন্দি হচ্ছে।
দেন আপনি দেন দেন দেন, দিয়ে দেন।
এই যে ঢুকে গেল 2 নম্বর সিটে আলিদা আছে। এই দেখুন অনেক কটাই আছে। 1:45 অবধি রেজাল্ট, সারাদিনে কি হবে জানি না, আপনারা জেনে নেবেন। ঠিক আছে,
আমাদের বড় বড় মাছগুলো খুলে গেছে তাই।
ঠিক আছে। আগে খুলেও গেছে বড় মাছ, অনেক খুলে গেছে দাদাদের, নাহলে আরও মাছ পেত। সেটাই অন্য বলছে, আমি বলছি না। এই যে কাকাবাবু, আজকের নেট এখানেই দেখানোর সমর্থী।
এই যে আবার আবার লেগেছে বড়।
এই দেখুন 9 নম্বরের মাছ, অনেকগুলো নষ্ট হয়েছে দাদাদের বলছে। ঠিক আছে দাদা, এই যে দাদা একটু তাকান, এই দাদা বসেছে 9 নম্বরে। এখন বাজে 2:10।
দাদার নামটা একবার জেনে নিন। কম্পিটিশনে যেতে হবে।
এটা 2 নম্বর সিটের মাছ বেলার শেষে।
আলিদাকার এই মাছটা দিয়ে দেবা,
এই দেখুন একটা বড় আছে কাতলা, 3.5-এর উপরে।
ঠিক আছে? সেটা আমি কি তুই যা দেওয়া দিয়ে দিবি।
এই একটা আছে, দেখা যাচ্ছে না।
এই একটা দেবো আর ওই একটা দিয়ে দেবো।
এই দেখুন কতগুলো আছে শুধু দেখুন। 2 নম্বর সিটের এটা, খামারগাছি মুক্তারপুর তালপুকুরে বেলার শেষে।
এর থেকে বেশি মাছ খুলে গেছে।
দেখাও একটু মুখটা দেখাও, এর থেকে বেশি মাছ খুলে গেছে বলছে, তাহলে বুঝতে পারছেন। আলিদা এই যে ব্যাগে চলে গেল মাছ, কিছু মাছ আর এখানে আছে।
রুই মাছটা আমার।
এই যে
ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রুই মাছটা কই?
এবার বসে তাকাবে, একটু তাকিয়ে নাও, একটু তাকাও। এই দেখো 2 নম্বর সিটে এনারা বসেছেন,
রমেশ নাম বলো, সবাই চিনতে পারবে।
রমেশ দাস শিকারীর নাম। আপনি কি খুশি মাছ পেয়ে আজকের?
হ্যাঁ খুশি, আগের দিনও খুশি ছিলাম, আজকে খুশি, কিন্তু অনেক মাছ খুলে গেছে, দুঃখিত।
তার জন্য দুঃখিত। যাক, নাহলে আরও মাছ হতো। এই দেখো খুব ভালো, শিকারি খুশি। আজ 20টা সিট হয়েছে, 19-20টা, 20টা সিটেই মাছ পেয়েছে কম বেশি। আরও মাছ পেয়েছে যেগুলো, সেগুলো আমি 1:45 অবধি তুলেছি, আপনাদের দেখাবো।